হ্যালো এভরিওয়ান, আমি তনিমা, তনিমা ডেলি লাইফে সবাইকে স্বাগত। আশা করি আমার দেশ ও দেশের বাইরে সকল দর্শক বন্ধুরা তোমরা সবাই খুব খুব ভালো আছো। আর আমি আজকে কালী পুজোর দিনকে সন্ধ্যাবেলা কোথায় কোথায় ঠাকুর দেখেছি সেই ভিডিওটা তোমাদের সঙ্গে আজকে শেয়ার করব। প্রথমেই চলে এসেছি আমি এই প্যান্ডেলে এই ঠাকুরটা দেখতে। এই ঠাকুরটা না রাস্তার একদম উপরেই হয়েছে, তো রাস্তার নিচে দিয়ে কিন্তু রাস্তার উপরে এরকম মাচা মতো করা রয়েছে, তার উপরে কিন্তু এই ঠাকুরটা করেছে। কত কষ্ট করে তাহলে বলো এই ঠাকুরটাকে এখানে ওরা তুলেছে। তো এই যে ওপরে এরকম প্যান্ডেলটা ছিল, আর হচ্ছে এই ঠাকুরটা দেখতে কিন্তু খুবই সুন্দর হয়েছে। এখানে আমার বন্ধুর হাজব্যান্ডরা এই পুজোটা করে থাকে, তো ওটা দেখলাম। তারপর বেরিয়ে এসে আর একটা ঠাকুর দেখছি। এর মাঝে কিন্তু আরও দুটো প্যান্ডেল ছিল, সেখানে আর ঢুকতে পারিনি। মেন রোডের ওপর যে যে ঠাকুরগুলো হয়েছে সেগুলোকেই দেখার চেষ্টা করছি, কেন কি কালী পুজো কিন্তু অনেক হয়। এখানে হচ্ছে দেখো ভূত বাংলো মতো করেছে, ভূত বাংলো এখানে, ওই জন্য এরকম ভূত সাজিয়ে বসিয়ে রেখেছে। আর এই যে মা কালী, এখানে কালীঘাটের মা কালীর আদলে এইখানে প্রত্যেক বছর এই প্যান্ডেলে এই রকমই মূর্তি করে, তো খুব ভালো লাগে দেখতে। আর এই যে দেখো কীরকম ভূত সাজিয়ে বসে রেখেছে প্যান্ডেলে, আর এরকম লাল লাল আলো জ্বেলে রেখেছে, ওই জন্য একটু প্যান্ডেলটা বাইরে থেকে মনে হচ্ছে অন্ধকার অন্ধকার, মানে এরকম ভূত বাংলো টাইপ করেছে বলে এরকম একটা সাজিয়েছে। আর এই পুজো দেখতে দেখো বেরিয়ে পড়েছে কিন্তু আমার মুসলিম ভাই বোনেরাও, ওরাও কিন্তু দেখছে। সেটাও আমি একটুখানি তোমাদেরকে দেখালাম যে আমাদের এখানে যে পুজো হয়, বাংলায় যে পুজো হয়, আমাদের পশ্চিম বাংলায় এই পুজোতে কিন্তু সবাই কিন্তু পার্টিসিপেট করে, সব জাত ধর্ম নির্বিশেষে আমাদের এই পুজোয় পার্টিসিপেট করে। আর এই যে দেখো এখানে কীরকম ভূত খুব বানিয়েছে বাচ্চাদের ভয় দেখানোর জন্য না, মানে এইগুলোকে করেছে। আমার ছেলে ছোটোবেলায় এগুলো করতো, মাঝে মধ্যেই এইগুলোকে এরকম মডেল এই প্যান্ডেলে বানাতো। আর আমার ছেলে ছোটোবেলায় না খুব ভয় পেত, তো ওকে বলছি জানিস তো বাবু, তুই আগে কিন্তু এগুলোকে দেখে খুব ভয় পেতিস, আর এখন তুই দেখে হাসছিস, ছবি তুলছিস। তো ছেলেকে ওটা দেখাচ্ছি আর বলছি, আর ও কিন্তু হাসছে। তো এরকম 4-5টা এরকম মডেল আর কি করেছে, এরকম ভূত মডেল করেছে। আর পুরো দুপাশেই কিন্তু লাল লাল রঙের লাইট লাগানো হয়েছে। হ্যাঁ, তো মানে একটা ভুতুড়ে পরিবেশ তৈরি করার সৃষ্টি করেছে ওরা। যাই হোক, খুবই ভালো লাগলো। তারপরেই আর একটা প্যান্ডেলে চলে এসেছি। আর এই যে কালী পুজোর যে প্যান্ডেলগুলো হয়েছে না, খুব ছোট জায়গার মধ্যে কিন্তু এত সুন্দর করে বানিয়েছে। এই যে দুদিকেই কিন্তু বাড়ি, তারই মাঝখানে এত সুন্দর করে সব প্যান্ডেল বানিয়েছে। আর এখানে প্রত্যেক বছরই দেখি এই যে মেয়েরা কাজ করছে এখানে, মানে মায়ের ভোগ রান্নার ব্যবস্থা করছে। তো এরা প্রত্যেক বছরই দেখি এখানে ভোগ হয়, তো মেয়েরা দেখি ব্যস্ত থাকে। আর তখনও কিন্তু মাকে সাজানো হয়নি, তো মাকে গয়না পরাচ্ছিল। আর আমি কি করলাম, তখন দেখে নিলাম, মানে এটা তখন 7টা 8টার সময়, রাতের দিকে পুজো হবে, তো সেই জন্য মাকে গয়না পরানো চলছে। আর তারপর ওখান থেকেই ওরই পাশে এই প্যান্ডেলটা হয়েছে, এটাও কিন্তু বেশ সুন্দর লাগছে। তো কালী পুজোতে মানে কি বলবো, থিমগুলো দেখতেও বেশ ভালো ভালোই হয় কিন্তু। আর এই যে এই প্যান্ডেলটা না কীরকম চটের ওপর করেছে, চটের ওপর মানে পাতলা পাতলা ফাইন ফাইন চটের ওপর, এই যে দেখো কাছ থেকে আমি দেখাচ্ছি, এই চটের ওপর না এঁকেছে আলপনাগুলোকে দিয়ে আর কি এই প্যান্ডেলটা করেছে। ফাইন একদম পালকা হালকা হালকা পাতলা চট আছে, সেই চট দিয়েই বানানো হয়েছে। আর মা কালীর মূর্তিটাও কিন্তু খুবই সুন্দর, বেশ ভালো লাগলো, একটা অন্যরকম মূর্তি দেখলাম। আর তারপরে ওখান থেকে বেরিয়ে এলাম, বেরিয়ে এসে আর একটা প্যান্ডেলে চলে এসেছি। এই যে দেখো, এখানেও ঠাকুরটা বেশ ভালো হয়েছে। আর আমার ছেলের পা ব্যথা করছিল বলে একটুখানি ওখানে বসেও গিয়েছিল। তারপর ওখান থেকে আর একটা প্যান্ডেলে চলে গেলাম। এই যে এইখানে একটা গেট করেছে, খুবই সুন্দর। ছোট ছোট গেটগুলোও না এরকম অনেক করেছে, ছোট ছোট গেট, বেশ ভালো লাগছে। আর এখানেও হচ্ছে প্রত্যেক দিনের মতো, মানে প্রত্যেক দিন এখানে নিত্য সেবা হয় মা কালীর। আর হচ্ছে কালী পুজোর দিনকে এখানে একটা মূর্তি বসিয়ে পুজো হয়। আর ওখানেও একটা শিব ঠাকুরও রয়েছে। আর এই যে আর একটা গেট এরকম, মানে এরকম অনেক ছোট ছোট গেট হয়েছে। আর গেটের মধ্যে এরকম সরু গলি, গলির মধ্যে কিন্তু ঠাকুরগুলো হয়েছে। তো এই যে খুব ভালো লাগছে। তবে একটা জিনিস দেখলাম, এই বছর কিন্তু সবাই খুব একটা মানে থিম রাখেনি, মানে মোটামুটি একটু প্যান্ডেল করে ছেড়ে দিয়েছে। আর এদিকে দেখো, তারপরে কিন্তু আমরা কি করেছি, ঘুগনি খেতে চলে এসেছি। এখানে নিরামিষ ঘুগনি পাওয়া যায়, তো আমি আর আমার ছেলে একটুখানি নিরামিষ ঘুগনি খেলাম। আর আরেকটা প্যান্ডেলে চলে এলাম। তো এখানেও কিন্তু বেশ সুন্দর সুন্দর অন্যান্য বছরে না থিম করে, তো এবারে দেখলাম একটু মানে শর্টের ওপরেই ছেড়েছে। যারা এমনি না করলে নয় করেছে, কিন্তু এবছর মানে বৃষ্টির ভয়ে কিনা জানি না, যে এবছর তো প্রচুর বৃষ্টি হচ্ছিল, তো হয়তো এরকম হতে পারে।
আর এখানে দেখো একটা থিম কি সুন্দর, আলাদিনের আশ্চর্য প্রদীপ। এই প্যান্ডেলটা আমার কিন্তু বেশ ভালো লেগেছে। প্রথম বছর এই প্যান্ডেলটা আমি দেখতে এলাম। তো আলাদিনের আশ্চর্য প্রদীপ করেছে। এখানেও কিন্তু এই যে দেখো মুসলিম বোনেরা কিন্তু এখানে ঠাকুর দেখতে বেরিয়েছে। তো খুবই ভালো লাগে যে সবাই একসঙ্গে পার্টিসিপেট করে আমাদের পুজোতে, বেশ ভালো লাগে। আর এই যে দেখো Aladin, এই যে Aladin আছে, Aladin আশ্চর্য প্রদীপ ওটাও আর কি করেছে। আর মানে প্রদীপের ছবি রয়েছে এখানে, এই যে মণিমুক্ত সাজিয়ে রেখেছে যেন এরকম একটা নকল করা রয়েছে। আর এই যে হচ্ছে যে দৈত্যটা ছিল, সেই দৈত্যটাকে খুব সুন্দর বানিয়েছে, বেশ ভালো লাগছিল। এরকম মডেল দেখতে খুব ভালো লাগে। তো প্রথম বছর এখানে এলাম, এখানে ঠাকুরটা আমি কোনো বছর আসিনি, তো বেশ ভালো লাগছিল। আর এখানে আরেকটা মডেল করেছে, মানে রাজা বসে বসে আর কি নাচ দেখছে, তো এটাও বেশ ভালো লাগছে, এটাও দেখলাম। তারপর মানে ওখান থেকে বেরিয়ে এসেছিলাম। বেরিয়ে এসে আসার সময় আমার ছেলের আবার একটুখানি পাটা গেল মুচকে। তো আমি ভয় পেয়ে গিয়েছিলাম, ভেবেছিলাম যে খুব জোর বোধহয় লেগেছে, আমি ছিলাম বলে আমাকে ধরে ফেলেছে, পড়ে যায়নি, কিন্তু পাটা বলছে মা মুচকে গেছে। তো আমি খুব ভয় পেয়ে গিয়েছিলাম। তো তারপর বললো না মা আমার সেরকম লাগছে না। তো মানে ভয় লাগে যে এরকম পা মুচকে গেলে তো অনেক দিন সারতে লাগে। তো এই যে একটা ছোট ঠাকুর বসানো রয়েছে, এটাকেই পুজো হবে। আর এটাকে একটা আর কি এটাই হচ্ছে একটা মডেল করেছে এখানে। এই যে এই আর একটা ঠাকুর এখানে হচ্ছে বিয়ের আর কি মডেল বানিয়ে রেখে দিয়েছে, বরকনে নিচে আর হচ্ছে পালকি, ওর ভিতরে আর যায়নি, মানে পা আর সাথ দিচ্ছিল না। তারপরে দেখো পাশাপাশি আরও দুটো ঠাকুর। তো এই ঠাকুরটা আর কি বড় গেটটা যে ঠাকুরটা ছিল ওটাই আর কি দেখলাম। এরকম দুদিকে আলোর গেট করেছে, এরকম 10টা 10টা 20টা তো গেট হবেই। তো বেশ ভালো লাগছিল এরকম আলো দিয়ে সাজিয়েছে। এখানেও বেশ সুন্দর সুন্দর থিম করে, কিন্তু এবছর কিন্তু সেরকম থিম করেনি, শুধু এরকম দুদিকে আলো সাজিয়ে দিয়েছে আর হচ্ছে একটা প্যান্ডেল আর ঠাকুর করেছে। এখানেও বেশ সুন্দর থিম করে। তো সেটাই হয়তো সবাই ভেবেছিল যে হয়তো বৃষ্টি হবে, বৃষ্টির জন্য হয়তো সেরকম আর কি ভালো থিম করলে কী হবে, নষ্ট হয়ে যেতে পারে, সেই জন্যেই হয়তো করেনি। যাই হোক, এই ঠাকুরটাই আমরা লাস্ট দেখেছিলাম, এটা দেখেই আমরা চলে এসেছিলাম। আর পা সাথ দিচ্ছিল না। এই যে উঠে পড়েছি রিক্সায়, ওখান থেকে রিক্সা নিয়ে নিয়েছিলাম। আর ছেলের মুখে হাসি চলে এসেছে। যেই বলেছি হেঁটে যেতে হবে, মন খারাপ হয়ে গিয়েছিল। আর যেই রিক্সায় তুলেছি ব্যাস হাসি চলে এসেছে মুখে। আর তারপরে বাড়িতে এসে আমরা সবাই বাজি জ্বালিয়েছিলাম। সবাই বলতে আমি আর হচ্ছে আমার ছেলে দুজনে একটু বাজি জ্বালিয়েছিলাম। আর বাজি জ্বালাতে জ্বালাতে না বাবার কথা মনে পড়ছিল।
আমার বাবা এরকম বলতো, এটা বাজি পোড়াচ্ছিস না, এটা হচ্ছে টাকা পোড়াচ্ছিস। তো এখন যখন সংসার করতে এসেছি, এখন টাকার কতটা মূল্য সেটা বুঝেছি। তখন বাবার কথাটাই মনে পড়ছে যে না, সত্যিই বাবা ঠিকই বলেছিল, এটা বাজি জ্বালানো নয়, এটা হচ্ছে আসলে টাকা পোড়ানো। তো যাই হোক, আমার ছেলের সঙ্গে আমি প্রত্যেক বছরই থাকি, কেন কি বাচ্চা ছেলে কোথায় কি করে ফেলবে, ওই জন্য ও বাজি জ্বালায় যখন আমি ওর সঙ্গেই থাকি। তো আজকে আমি ভিডিওটা এখানেই শেষ করছি। আমার নতুন বন্ধুদেরকে বলবো সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার জন্য, আমাকে সামনের দিকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য। আর আমার পুরনো বন্ধুদেরকে অবশ্যই বলবো তোমরা আমাকে যেভাবে সাপোর্ট করছো সেইভাবে সাপোর্ট করার জন্য। তো আমি এটাই বলবো যে আমার পুরনো বন্ধুরা সবাই তোমরা এত সুন্দর সুন্দর কমেন্ট করো, তোমাদের কমেন্টগুলো পড়তে আমার কিন্তু বেশ ভালো লাগে। সেটাই বলবো, তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো। আজকে আসি, আসবো একটা নতুন ভিডিওর সঙ্গে।